আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি।
এখন আমি অষ্টম শ্রেণীর গণিতের ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনী ছয় দশমিক একের দুইটা সমীকরণ নিয়ে আলোচনা করব, দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ছয় এবং সাত নম্বর অঙ্ক। ছয় নম্বর অঙ্ক হচ্ছে এই, উঠাবা, উঠায়া ওই আগের মতোই নাম্বারিং করবা, এক নম্বর সমীকরণ, দুই নম্বর সমীকরণ। তাহলে এক থেকে পাইতে সুবিধা, তাহলে এক থেকে আমরা এক নং এক নং সমীকরণ হতে পাই লিখে এক্স ইকুয়ালস টু এ, এই মাইনাস ওয়ানটা ওইদিকে যাবে প্লাস ওয়াই হয়ে, মাইনাস ওয়াইটা প্লাস প্লাস ওয়াই হবে, তিন নং সমীকরণ হয়ে যাবে। এখন আমি দুই ও তিন হতে পাই, দুই ও তিন নং হতে পাই। ওকে, সেটা কি পাইলাম আমরা? সেটা হচ্ছে এ এক্সের মান এখানে পুট করব, তাহলে A A two A plus Y plus B Y equals A square plus B square. Okay, এখন আমি আসি এখানে আমরা গুণ করব two A square plus A Y plus B Y equals A square plus B square. এখন ওয়াইগুলি এখানে রাখি আর বাকিটা ওইখানে নিয়ে যাই ওই পাশে। তাহলে আবার এই দুইটার মধ্যে একটু কমন যায় কিন্তু, আচ্ছা আগে নিয়ে নেই, নাহলে তোমাদের বুঝতে কষ্ট হবে। মাইনাস টু এ স্কোয়ার, তাহলে দেখো এখন এইখান থেকে কি কমন যায়, ওয়াই কমন যাবে, তাহলে থাকে এখানে এ আর এখান থাকে বি। ওকে, আর এখানে আমার যদি কাটাকাটি হয় তাহলে মাইনাস মাইনাস এ স্কোয়ার থাকে। ওকে, মানে এই দুইটা কাটলে তাইলে আমরা এই ওয়াই ইকুয়াল টু পাই যেতেছি আমার এই B square minus A square, okay, A plus B, মানে এটা যদি নিচে চলে আসে তাই হয়। আর এইখানে দেখো আমাদের এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হবে A plus B into A minus B. Okay, তাহলে এ প্লাস বি, তাহলে দেখো এটা A plus B A plus B দুইটাই প্লাসে, তাই এই দুইটা কাটা যায়, তাহলে আমার দেখো ওয়াই ইকুয়ালস আসতেছে আমার এটা বি মাইনাস এ। ওকে, এটা হচ্ছে ওয়াইয়ের মান চলে আসছে। এখন আমরা দেখি, এখন লিখব এখন ওয়াই এর মান সমীকরণ তিন নং এ বসিয়ে পাই। ওকে, তিন নং বসাই, তাই তিন নংটা হচ্ছে এটা, তোমরা জানো। তো X equals two A plus Y হচ্ছে ওয়াই হচ্ছে এইটা বসায় দিব বি মাইনাস এ। ওকে, এখন দেখি X equals two A plus B minus A. এখন এটা কি বের হয়, এটা এটা বিয়োগ করলে এ প্লাস বি। ক্লিয়ার? তাইলে আমরা সমাধান পেয়েছি। সুতরাং নির্ণয় নির্ণয় সমাধান সমাধান এক্স ওয়াই হ্যাঁ equals A plus B B minus A. Okay, এই হচ্ছে আমাদের সমাধান। ঠিক আছে, এখন দেখো এই সাত নম্বর সমীকরণ দুটা, এটা এক নাম্বার দিবা, এটাকে দিবা দুই নাম্বার। ওকে, আমরা এখন করি, এটা আমরা কিন্তু করতেছি প্রতিস্থাপন। ওকে, এই হচ্ছে আমরা লিখতে পারি এক নং এক নং সমীকরণ হতে পাই। ওকে, তাহলে কি পাই, A X equals A B এই মাইনাস বি ওয়াই। ওকে, তাহলে সুতরাং বা সরি বা দিব বা এ ইকুয়াল টু, এখন আমার এখানে কি আসতেছে, এখানে আসতেছে A B minus B Y, আর এখানে আসতেছে কি এই এটা এখানে ভাগ হিসাবে চলে যাবে। ক্লিয়ার? আচ্ছা, এটা তিন নং সমীকরণ আমরা দিব। ওকে, যেহেতু এক থেকে তিন আসছে তাহলে দুই তিন থেকে পাই। এখন দুই ও তিন নং হতে পাই, দুই নং ও তিন নং হতে পাই কি পাই, বি, এই এক্সের জায়গায় আমরা এই এক্সের জায়গায় টোটাল মানটা বসায় দিব। ক্লিয়ার? এক্সের জায়গায় টোটাল মানটা যদি বসায় দিই তাহলে আমার এমন আসে A B minus B Y by A, okay, এটা আসে। তারপর plus B Y equals A B, এটা আসে। এখন আমরা দেখো এইখানেও বি আছে, এখানেও বি আছে, এখানেও বি আছে, তাহলে বি দিয়ে যদি ভাগ করি দুইটাই কিন্তু আমি যদি বি দিয়ে ভাগ করি তাহলে এই তিনোটার বি কিন্তু চলে যায়। তাহলে আমি বি দিয়ে ভাগ করে ফেলি, বি দিয়ে ভাগ করলে A B B Y by A plus Y A B, okay. এখন যেটা আমি করব, এটা টোটালটা ওই পাশে নিয়ে যাব আমি, ওকে, ওয়াইটাকে এখানে রাখবো, তাই এ বি এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস এখানে হবে A B minus B Y by A, okay. এখন এখানে আমি দেখি কি করা যায়। এটা তোমার লসাগু যদি করি, এ আসে লসাগু, এ আসলে এটা ওয়ান, ওয়ান দিয়া একে ভাগ করলে এ, তাহলে এই এ এটার সাথে গুণ হবে A square, okay, A square B minus এটা, এটার গুণ করলে এটা হয়, তাহলে এটা হবে এ বি, এই মাইনাসের কারণে এটা প্লাস হয়ে যাবে, প্লাস বি ওয়াই, ওকে। এই হচ্ছে আমাদের sorry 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 এই হচ্ছে সাত নম্বর অঙ্কটা। এটাকে আমরা নাম্বারিং করব এক, এটাকে দুই নং, তাইলে এক নং সমীকরণ সমীকরণ হতে পাই, okay, A X equals A B minus B Y, okay, বা X equals A B minus B Y by A, এটা তিন নং সমীকরণ। এখন আমরা দুই ও তিন নং হতে পাই, দুই ও তিন নং হতে আমরা কি পাবো, এই দুইয়ের মধ্যে এক্সের মানটা বসায় দিব, B into A B minus B Y by A plus A Y A Y equal to equals A B. Okay, এই হচ্ছে আমাদের অঙ্কটা আসলো। তাইলে আমরা দেখি এখন এখানে আমরা এটার সাথে এটা গুণ দিয়ে ফেলি, গুণ না দিলে হচ্ছে না, গুণ দেওয়া যদি দেই এ বি এটার সাথে গুণ যাবে, যেহেতু এটা উপরে এটার সাথে গুণ টোটালটার সাথে, তাহলে A B square minus B square Y, okay, plus A Y equals A B. Okay, আমরা এখন এই দুটার লসাগু করব, লসাগু করব এই জন্য এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, এই ওয়াইটাকে আমার বের করতে হবে। ওকে, কিন্তু আরেকটা জিনিস করতে পারি, এটাকে ভাঙা দুইটা ভগ্নাংশ, আংশিক ভগ্নাংশ দুইটাকে করে ওদিকে নিয়ে গেলাম কা, এটা যেমন এইভাবে আমরা করতে পারি, এত কিছু না করে এ মাইনাস এ, এইভাবে কিন্তু আমরা এটাকে আংশিক ভগ্নাংশে ভাগ করতে মানে ভাঙতে পারি। ভাঙা তারপর ওয়াইওয়ালাটা এখানে থাকবে আর বাকিটা ওইখানে চলে যাবে ডান পাশে। ওকে, তাহলে দেখো আমরা এই ওয়াইওয়ালাটা যদি এই পাশে রাখি, আমরা এ ওয়াইটা আগে দিই, এটাকে যেহেতু মাইনাসটা আমরা একটু ভিতরে দিলাম, ওকে, এ বি আর এটা minus A by B square. Okay, এই হচ্ছে। এখন আসি এই দুইটার মধ্যে আমার লসাগু যদি হয় এ লসাগু করলে এক, এ অক্ষে এ, তাহলে এ স্কোয়ার ওয়াই মাইনাস এক, তার বি স্কোয়ার ওয়াই ইকুয়ালস, এটাকেও লসাগু যদি করি এ, তাহলে এটা ওয়ান এ, তাহলে A square B minus A B square. Okay, দুইটার থেকে আমি যদি এ দিয়ে গুণ করি তাহলে দুইটার এ কিন্তু চলে যায়, তাহলে আমাদের দাঁড়াবে হচ্ছে A square Y minus B square Y equals A square B minus A B square. Okay, এখন আমি যদি এখান থেকে ওয়াই কমন দেয় তাহলে হচ্ছে Y into A square minus B square. Okay, R এখানে আমাদের যা আছে আমরা সেটাই লিখব। A square B minus A B square, তারপর হচ্ছে এটা ওয়াই ইকুয়ালস পাইতেছি আমি কি পাইতেছি, এখানে যদি আমার এ বি কমন যায় এ বি, তাহলে এখান থাকে কি এ থাকে মাইনাস এখানে বি থাকে, আর এটা এখানে যদি চলে আসে এরকম হয় তাহলে এটা আমার A B A minus B, আর এটা A plus B into A minus B, এই সূত্রে আমাদের যাবে A minus B A minus B কাটা, তাহলে আমার ওয়াই ইকুয়াল টু কী আসে A B A plus B, এটা আসে ওয়াই। তাহলে এখন এখন ওয়াই এর মান সমীকরণ তিন নংয়ে বসিয়ে পাই বসিয়ে পাই। তাহলে তিন নং সমীকরণটা হচ্ছে এই যে দেখো ছোট্ট বন্ধুরা, তে এক্স ইকুয়ালস এখানে A B minus B, B এর সাথে ওয়াই আছে, ওয়াইয়ের জায়গায় আমরা এটা বসাবো, ইন্টু দিয়া A B by A plus B, okay এইভাবে, আর এটার নিচে আছে এ, এভাবে বসাবো, ওকে। তাহলে দেখো আমরা কিভাবে করতে পারি, এখান থেকে কিন্তু দুইটার থেকে আমার মানে এই এটা যদি গুণ করে দেই তাহলে কি হয়ে যায় এ বি মাইনাস এটা A B square A plus B by A, okay. এখন এখানে যদি আমি এটা লসাগু করি তাহলে কি বের হয়, লসাগুর লসাগু হচ্ছে এ বি, তাহলে এটা ওয়ান আছে নিচে মনে মনে, তাহলে ওয়ান দিয়ে এটাকে ভাগ করলে এটাই হয়, তাহলে এটার সাথে আমার এ বি গুণ হয়ে যাবে এ বি প্লাস এটা মাইনাস এটা ওয়ান গুণ, তাহলে এ বি স্কোয়ার, ওকে, আর নিচে এ।
তাহলে দেখো ছোট্ট বন্ধুরা, এটা যদি আমি করি, এর নিচে তো ওয়ান আছে, এটাই করে এর নিচেই থাকবে, এটার সাথে নিচে থাকবে। ওকে, তাহলে A B into A plus B minus A B square, আর এটা এর সাথে এটা নিচেই কিন্তু থাকবে, এই এইভাবে। ওকে, এভাবে আমরা লিখব। তারপরে আমরা দেখি এখন আমরা এক্স ইকুয়াল টু যেহেতু এটা পেলাম A B A plus B minus A B square, okay, A into A plus B, এটা পেলাম। এখন এটাকে আমরা কি করব, এই এই দুইটার থেকে আমরা কমন যাবে, এখানে এ বি, এইখান থেকে এ বি কমন যাবে। দেখো কেমন আমরা কমন নেই, এটা এ বি যদি কমন নেই তাহলে এই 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 রাশি থেকে থাকে এ প্লাস বি আর মাইনাস, আর এখান থেকে এ আর বি চলে গেলে এখানে বি থাকে। ওকে, তারপরে A A plus B. Okay, এখন দেখো ছোট্ট বন্ধুরা, এইখানে আমার এই এটা এটা যদি কাটা যায়, হ্যাঁ, আর এখানে এ আর এখানে এ যদি কাটা যায় তাহলে এখানে কি থাকে বি, আর এখান থেকে আসে এ, তাহলে এ বি, আর নিচে থাকে এ প্লাস বি। ঠিক আছে, তাহলে এক্সের মান এটা পাইলাম। তাহলে সুতরাং নির্ণয় নির্ণয় সমাধান এক্স ওয়াই ইকুয়ালস।